আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, খুবই সুন্দর মেইন রাস্তার পাশে, এই বাসা বাড়ির পাশে সাইড লাইন রোডের সাথে নাই এক প্লট পরে আঁকি জায়গাটা, জায়গা এখানে ওই লগা আট শতাংশ কিভাবে আছে আমি দেখাইলাম। ওইল main side line road, Badaghat কেন্দ্রীয় কারাগার যাওয়ার আগে আমি জায়গাটা দেখাইলাম। তো সরজমিনে যাইলাম প্লট কতখান ভিতরে ওই যে আলি, ওই যে আলি আছে, ওই যে আলি আছে, আলির প্লট বাদেও আর কি বাদের প্লট হইল, ও প্লট হইল একটা, ওই যে প্লট আছে, ওই যেখানে আছে টুকরা, ও টুকরা ও প্লট পরে আর কি বাদের প্লট। ও হইল, ও হইল, ও হুম ওইল জায়গা সরজমিন। এখানে জায়গা আছিল একুশ, একুশটা কি তেরো বেচা হয়ে গেছে, তেরো বেচিয়া ওই লগা একটা ফিলার, ওখান থেকে ওয়াল থেকে দরিয়া ও পর্যন্ত ফিলার, এর মাঝে তেরো বেচা হয়েছে। তেরো বেচা হওয়ার বাদে ওই লগা মেইন রোড, অত বাদাঘাট রোড, মেইন রোড থেকে ফলট পরে ওই যে জায়গাটা আছে, আর ওখান থেকে ওই যে আইল পর্যন্ত ওই লগা আমি যাইরাম, ওইল এক সীমা, আর ওই যে ফাঁকা ফিলার আছে ওইল এক সীমা, ওখান থেকে লাগাই ও তো ওখান থেকে লাগাই এগুলো সরকারি খাস জায়গা, ওই যে বিল্ডিং পর্যন্ত সরকারি খাস, ওখান ও বাজে যাইব কি যাই দিন মাঝে সামনে একটুকু জায়গা থাকবো। ভবিষ্যতে আপনারা যদি রাস্তা করিলেন, কেন বর্তমানে যে দাম চলে মেইন রোডের লগে দশ লাখ, আট দশ বারো লাখ পর্যন্ত চলে, আপনারা যাচাই করলে ভাইবা, আমি মুখ দিয়ে হইরাম হইলে হইতো না, আপনারা আরও মানুষ আছেন যাচাই করবাতে বাদাঘাট সাইড লাইনের লগে কত করে শতাংশ বা ডিসিমিল চলে, কিন্তু ইকান এক ফলত ফরে বিদায় আমরা একবারে কমাইয়াও খুব জরুরি ভিত্তিতে একটা বিয়ার অনুষ্ঠানের কারণে বেচা হইব। জায়গাটার দাম প্রতি শতাংশ তিন লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। যে আপনারা যদি রাস্তা করিলেন কেন আট লাখ দশ লাখ টাকা বেচতে পারবা। ওইল প্লট, ওই যে আইল আছে, খুব সুন্দর প্লটটা, স্কোয়ার একবারে গোল প্লট। ও হইল, ওইল এক আইল, ও আইল তাকে ও আইল পর্যন্ত, ওখানে হইলে মোট একুশ, একুশ থেকে তেরো ও সাইডে বেচা হয়ে গেছে বিল্ডিং সাইডে, আর ও সাইডে রয়েছে আট ডিসিমেল। এর লোকগুলো যারা আছেন এখানের ফিওল হেরা পাইছে পিছন সাইড। ওকে, আসসালামু আলাইকুম।